আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সেল রিসেলার ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রবি সিমে 15 প্লাস 300 মিনিট একদম লো রেটে কীভাবে হিট করবেন। সেটা করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, রবি আলফা অথবা রেড কিউব লগ ইন করতে হবে। তো আমার কাছে মনে হয় রবি আলফাই বেস্ট, কারণ আমার রেড কিউবে ব্যালেন্স নেই, এই জন্যই বেস্ট। 299 টাকা এখানে অ্যামাউন্ট দিবেন, রিচার্জ নাম্বার দেওয়ার পরে কাস্টমারের নাম্বার দিবেন, এখানে উঠাবেন 299 টাকা। স্পেশাল অফারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন 299 টাকায় 15 জিবি 300 মিনিট 20 টাকা কমিশন। এর নিচে দেখেন 5 জিবি 100 মিনিট, একদম কম অফার রেট অনুযায়ী। ওটা আমরা হিট করব না, আমরা 15 জিবি 300 মিনিট ওটার উপরে ক্লিক দিয়ে এখানে আপনার 6 সংখ্যার যে পিনটি থাকবে ওটা দেওয়ার পর ডান এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওই সিম, যে সিম দিয়ে রবি আলফা লগ ইন করা অর্থাৎ অ্যাকাউন্ট করা, ওটাতে একটি ওটিপি কোড আসবে। আসার পরে ওটা আপনি এখানে দিয়ে দিবেন। আর যদি সিমটা লাগানো থাকে অটোমেটিক নিয়ে নিবে। দেখেন আমার এখান থেকে কিন্তু এটা এখন হিট করা অলরেডি হয়ে গেছে। এখন আমি রিফ্রেশ করে দেখেন এই যে কমিশন 20 টাকা চলে আসলো। তাহলে এবার আমি এটা চেক করব যে কত টাকা কিনা বললো। তো আমি ক্যালকুলেটরে আসলাম, আসার পরে 299 টাকা হচ্ছে রিচার্জ অ্যামাউন্ট, তারপরে 20 টাকা কমিশন, অ্যাড ব্যালেন্স 17 টাকার মতো। তাহলে দেখেন 275 টাকা ধরলাম, কারণ 17 টাকা কিন্তু দিচ্ছে না। ফ্যামিলি প্যাক কিন্তু 320, 25, 30। তো আপনারা এটা হিট করতে পারেন। আর আমি ভিডিওটা ছোট করে দিয়েছি যাতে বুঝতে অসুবিধা না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।